গুড আফটারনুন AH Kitchen-এর বন্ধুরা, AH Kitchen-এ আজ আমি সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ব্রেড curd roll. এই ব্রেড curd roll আপনি সকালে ব্রেকফাস্ট কিংবা বিকালে চায়ের স্ন্যাক হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। curd bread roll বানাবার জন্য এখানে আমি নিয়েছি হোয়াইট কালারের 3 থেকে 4টে স্লাইস ব্রেড এবং এক বাটি টক দই, অর্থাৎ 600 টক দই আমি সারা রাত্রি ধরে কাপড়ে বেঁধে রেখে, পরিষ্কার কাপড়ে বেঁধে রেখে টাইট করে জল ঝরিয়ে নিয়েছি। এখন এই টাইট টক দইটাই কিন্তু আমি ইউজ করব। আর নিয়ে নিচ্ছি টমেটো, একটা পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এবং ধনিয়া পাতা। প্রথমে দেখুন ক্যাপসিকামের থেকে এক টুকরো নিয়ে নিয়েছি, নিয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে পেঁয়াজ থেকেও কিন্তু হাফ নিয়ে নিয়েছি, হাফ নিয়ে সেটাকেও একদম মিহি করে কেটে নিচ্ছি। এরপর টমেটোর বীজগুলো বাদ দিয়ে টমেটোগুলো ছোট ছোট করে কেটে নেব। তারপরে আদাগুলোও কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপরে কাঁচা লঙ্কা, সেগুলোও কিন্তু একদম ছোট ছোট করে কেটে নেব। ধনিয়া পাতা একইভাবে, অর্থাৎ সমস্ত ভেজিটেবলগুলো একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার একটা বড় পাত্রের মধ্যে টক দইগুলো দিয়ে দিলাম। তারপর যে ভেজিটেবলগুলো কেটে রেখেছিলাম সেগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের পাউডার, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার। এই সবগুলো একসাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে দইয়ের স্টাফিংটা কিন্তু রেডি করে নিয়েছি। এবার ব্রেডগুলো দেখুন সাইডগুলো বাদ দিয়ে দিয়েছি, দিয়ে একটা বেলনা দিয়ে একটু হালকা চেপে চেপে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে ব্রেডটার উপরে হালকা জলের ছিটে দিয়ে নেব। খুব বেশি জল না, হালকা হালকা করে জলের ছিটাটা দিতে হবে। এরপরে দেখুন দইয়ের যে স্টাফিংটা বানিয়েছিলাম সেটার থেকে 1 থেকে 1.5 চামচ ব্রেডের মধ্যে দিয়ে দেবো। মিডল পোর্শনে রাখবো, রেখে এটাকে রোল করে নেব। এরকমভাবে ধীরে ধীরে রোল করে নেব। রোল করা হয়ে গেলে এবার একটা পরিষ্কার কাপড় নিয়েছি, সেই কাপড়ে দেখুন এরকমভাবে রেখে কাপড়টা শুধুই কিন্তু রোল করে নিচ্ছি। নিয়ে দুই মুখটা এরকমভাবে একটু পেঁচিয়ে দিচ্ছি, অর্থাৎ হাতগুলো দেখুন একটু বিপরীত সাইডে কিন্তু হাতগুলো ঘুরিয়ে নিলাম। এইভাবে ব্রেড রোলটা বানিয়ে নেব। আমি আবারও একটা ব্রেড রোল বানিয়ে নিচ্ছি। দেখুন একটা ব্রেড নিয়ে এরকম সাইডগুলো বাদ দিয়ে তারপরে হালকা করে বেলনা দিয়ে বেলে নেব। তারপরে অল্প করে জলের ছিটা দিয়ে তারপরে দেখুন দইয়ের স্টাফিংটা থেকে এক চামচ স্টাফিং দিয়ে দেবো। খুব বেশি স্টাফিং দিলে কিন্তু রোলটা বেশ ভালো হবে না, তাই জন্য অল্প স্টাফিং দিতে হবে। দিয়ে তারপরে এরকমভাবে রোল করে নেব। তারপরে আর একটা পরিষ্কার কাপড় নিয়ে তার মধ্যে রেখে কাপড়টা শুধু রোল করে নিচ্ছি। নিয়ে দুটো সাইড কিন্তু এরকমভাবে বিপরীত দিকে মুড়ে দিতে হবে।
খুব বেশি টাইট করে মুড়লে হবে না, এতে করে ব্রেডটা ভেঙে যাওয়ার ভয় থাকবে, সেজন্য হালকা করে চাপ দিয়ে মুড়ে নিতে হবে। এইভাবে কার্ড ব্রেড রোলগুলো বানিয়ে নিলাম। তারপর মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তার মধ্যে তেলটা গরম হয়ে গেলে একে একে কার্ড ব্রেড রোলগুলো দিয়ে দেব। দেখুন দিয়ে দিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। ব্রাউন কালার যখন চলে আসবে ব্রেডের গায়ে তখন কিন্তু ব্রেডগুলো তুলে নেব। দেখুন তৈরি হয়ে গেছে curd bread roll. ঠিক এরকম একটা কালার চলে আসলে রোলগুলো তুলে নিতে হবে। রেডি হয়ে গেছে curd bread roll. এই curd bread roll আপনি সকালে ব্রেকফাস্ট কিংবা বিকালের চায়ের সাথেও খেতে পারেন। এই কার্ড ব্রেড রোলগুলো বানানো তো অত্যন্ত সহজ আর খেতে কিন্তু অসাধারণ। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।